আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। দেখেন সাজা গুজা মূর্তি হয়েছে, কিছু বলেন আপা।
কি বলবো? আসসালামু আলাইকুম।
আপা আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম।
তে এই কিউটি কিউটি এগুলা যাচ্ছে শপিং এ, গতকালকে গেছিল, আজকেও যাইতেছে। তো এরা কি শপিং করে? এরা মানুষ কিউটি, শপিং গুলাও কিউটি কিনা সেটা তো
আমরা জীবনে কিছু শিখি নাই, শুধু শপিং শিখছি।
আচ্ছা কুল।
খালি মার্কেট করবা।
তে এরা কি শপিং করলো সেটা দেখার বিষয় আছে না, কারণ টাকাটা তো যাইতেছে আমার। তাই একটু আপনাদেরকে দেখাই, শেয়ার করি। আমি নিজেও দেখি নাই এরা কি শপিং করে নিয়ে আসছে।
কি করতেছে?
যে কালকে এনে এখানে রাখছে। তো চলেন যাই, শপিংগুলো আগে দেখি যে কার কি শপিং। এখানে সবই তিশার কি না আমি জানি না। এই
হ্যাঁ,
ঠিক আছে,
উঠে বসো।
উইঠা বসবো,
হ্যাঁ
বেবির জন্য কিছু লাগবে নি? ওকে
আচ্ছা, আগে একটা ছবি তুলে নাও আমাদেরকে শপিং সহ।
ওকে, এই দেখো, এই দেখো,
তাকাও। ঠিক আছে, একটা ছবি তুলে নিলাম থাম্বনেইলের জন্য। তো এখানে আমি বাইর করে আর ওরা বললো কার কি, হ্যাঁ, কারণ ওরা তো সাজুগুজু করছে, দেখা যাচ্ছে ই করতে পারবে না, মানে এত হাত
বাইর করতে পারবো না, হাত পাও
আপনি আসতে
দিয়া don't disturb mummy, সারপ্রাইজ দিব।
তো আমি সারপ্রাইজ বাবা বের করে দিচ্ছি।
তো প্রথমে
আপনি দেখে দেখে হাত দিয়ে দিবেন,
কপাল কি দেখেন, আমি দেখে দেখে তোমাকে দিব।
দেখে দেখে দিবেন।
এটা আমার লুসনি, আমার প্রথমে কপালে বাইর হইলো। লুসনি কার মা আম্মু, এই তুমি একটা পলিথিন ছিঁড়ে ফেললে।
আমার শাশুড়ি।
তারপর হ্যাঁ তুমি একটা পলিথিন ছিঁড়ে ফেলছো, আর ধরবা না।
আমি খেয়ে ফেলছি। এই দেখো, এটা কি?
এই যে কলের ট্যাপ, এটা নাকি আমার মা চাহিদা ছিল, এটা নিচ আনছে।
তুমি এখানে বসো, বসো।
বসো।
আমার
আচ্ছা
আমার কাছে বলো কি লাগবে, লাগবে আর কি কি লাগবে? বেবি জামা নিয়ে আসবো।
আপনার এটা।
কথা বলো, কথা বলো, কথা বলো।
ও সরি, এটা মিমের শার্ট।
তো এই যে
ওকে
কোর্তা কার এটা?
প্রথমে দেখলাম আপনার শাড়ি, আর এদিকটা যদি দেখেন শার্ট আপনার।
প্রথম হেবের কাছে নুসনি।
তারপরে আসলো তোমার আপ দেয়া সব কথা এখন বলতেছে।
ওকে, এটা পরে দেবো।
এটা মিমে না?
হুম,
হ্যাঁ
এটা কি বলে এটা রে মিম, এটা কি ধরনের জামা?
এটা কি বলে আমি নিজেও জানি না।
কি জানি, পছন্দ হলে নিয়ে এসি।
আচ্ছা আচ্ছা, মানে ওর আসলে এখন তো ডোলা ডালা কাপ্তানের মতো না?
এই যে আমি পড়ছি এই ধরনের জামাই, কাপ্তান ড্রেস।
হুম,
যাক, আপনারা এটা সঠিক নাম জানলে বুঝলেন।
কাপ্তান না, শামসিল সিল্কের
মানে সামো সিল্কের কাপ্তান ড্রেস এগুলো,
কাপ্তান। ও কাপ্তান ইয়ে।
ও শামু সিল্কে নাকি কাপ্তান ড্রেস। যাই হোক, আপনারা সঠিকটা জানেন, আমি এটা জানি।
কাপড় না সামো সিল্কের।
মানে আপনারাই বলেন এটা কোন ধরনের ড্রেস, নাকি আমরা মিলাই নিই মনে,
হুম
আপনারা যে নাম দিবেন আপনাদের উপরে আমরা ভরসা।
তারপরে আমরা একটা নাম দিব মনে। হিজাব।
আমি নেব ভিতর।
হুম
মিমা পার
আচ্ছা, এটা মিমাপার হিজাব।
হুম
ও এই দেখেন এখানে কিন্তু, হ্যাঁ আস্তে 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 আস্তে, আমি একটু দেখাইনি, আগে দেখাইনি।
এই দেখে আস্তে। ওই যে ওই যে ওই যে ওটা নিয়ে আসো তাবিয়া, ওই যে একটা।
ওই যে
ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। হ্যাঁ আগে আমি দেখাই, তারপর তুমি পিছনে আসো মাম্মি, পিছনে আসো ক্যামেরার সামনে, তোমাকে দিব তো মাম্মি।
হ্যাঁ এটা আবদিয়ার।
এই দেখেন এটা হলো আবদিয়ার।
হ্যাঁ
এই দেখেন কি কিউটি, কাছে দেখা, কাছে আসো বাবু।
এবার দিয়া দাও, এবার দিয়া দাও, এবার দিয়া দাও।
দিব দিব আমি দিব, দেখ কি কিউটি। এই নাও নাও।
আবদিয়া পরবা?
তোমার দাও, তোমার মা।
এবার আমার মাঠটা দেখি।
কি পরবা তুমি?
ও দুইটা কি সুন্দর কিউটি কিউটি, দেখেন একটা হোয়াইট, একটা ইয়ে।
হুম, আবদিয়ারটা কিউটি।
তোমারটাও কিউটি বেবি।
হ্যাঁ
নাও নাও, হাতে রেখে দাও। হ্যাঁ
তুমি পরবা?
তোমারটা অ্যাপেল, এই যে এটা লাভ।
তুমি তো মিকি মাউস নিতে চাইলা, তুমি তো বলছো আমি এটা নিব।
তো এখানে কিন্তু একটা 5000 টাকা দামের বোরকা কোনটা কিনছো?
তোমার লাভ আর তোমার আপেল।
4000 টাকা।
এখানে একটা 4000 টাকার বোরকাও আছে, হ্যাঁ সেটা আপনাদের সাথে আমি শেয়ার করবো। দেখি এটা, এটা একটু পরে বাই করবো, এটা সারপ্রাইজ, আর নাহলে তো আপনারা চলে যাবেন না দেখা।
হুম আচ্ছা পরবা? আচ্ছা বের করে দিই।
এটা আমার জন্য বাসার টেবিল খাবার।
বাসার টেবিল ক্লথ। তো আসলে কেনাকাটা শপিং এর মধ্যে কিন্তু এটাও শপিং। এটা হলো টেবিলের, হ্যাঁ
বাবু বাবা, আমি
হুম
এটা হলো টেবিল ক্লথ আমাদের ডাইনিং এর না।
ওকে, রেখে দাও।
হুম
তো এটা ফুলটা খুললাম না, একটা পার্ট খুললাম, এই যেটা দুইটা পার্ট ফুল, এটা কাপড়ের মতোই তো হ্যাঁ।
হুম
এই যে দেখেন
কাপড়ের মতো, বাট ওয়াটারপ্রুফ উপর দেয়া।
ওয়াটারপ্রুফ না?
হুম হুম
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা হলো ওয়াটারপ্রুফ।
বাবা একটা বাচ্চা দাও। বাবা একটা ভূমিকা করবো।
আচ্ছা, তো পাপা এটা রেখে দিলাম, এটা দিয়ে পরে মেকআপ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে গুলে রেখে দিল, কেউ ধরতে, এটা হাতে রাখছে।
একটা রাখছি আর একটা হাতে রাখছে।
হ্যাঁ হ্যাঁ
হুম
সাদাটা পড়ছে না? তো আমার মেয়েকে দেখাও এদিক দিয়ে এসে, দেখি মা, দেখি তাকা, আমাদের তাকাও, কি সুন্দর লাগতেছে।
ওয়াও।
দেখি বাবার দিকে একটু তাকাও, বাবার দিকে। হ্যাঁ এই জন্য তো সাদা কিনে দেওয়া তোমাকে, তোমার অনেকগুলো সাদা ড্রেস আছে। আর এটার সাথে ছোট ছোট যেগুলো থাকে না,
তোমার এটা পরো।
খাবার খাবার
কালো।
আমার একা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মেকআপ হয়ে গেছে।
আবদিয়া পড়ছে, দেখে আবদিয়ার একটু দেখাও কেমন লাগে আবদিয়াকে।
হ্যাঁ
আবদিয়া তাকাও ক্যামেরার দিকে, ওই দিক তাকাও। ও কিউটি পাই,
হুম কিউটি পাই।
এই গেল।
এটা বুঝো।
এইরা না পড়বো না, আমি
পরে যাবো তো।
এটা পরবো
এখনই ঠিক করবো, তোমরা যাওয়ার পরে। ওনারা আজকেও শপিং এ যাচ্ছে, আমি এই দুই বাচ্চাকে নিয়ে বাসায় থাকবো, আমার এত ভিড় ভাট্টা ভালো লাগে না। সবচেয়ে বড় কথা হলো এটা, আমি শান্তিপ্রিয় মানুষ, শান্তিতে থাক। এটাও কি টেবিল ক্লথ?
না।
হুম হুম হুম।
এটা কার?
ওটা ওই যে ইয়া
আপু আমি বলছি।
সাদিয়ার জন্য
ও সাদিয়ার জন্য বলছিল না?
আপু
আবদিয়া এদিকে আসো, সরে যাও সামনে থেকে আম্মা।
এই যে দেখো, ওই যে এবার দেখে আসো, আনাটা দেখে
আয়না দেখে আসো তো, আয়না দেখে আসো তো মা।
আপু আপু আমি মেকআপ।
হ্যাঁ আয়না। তাবিয়া হাতে আটকে গেছে।
এটা বানিয়েছে আপু।
সমস্যা নেই আপনি।
তো এই সেম, আপনার সেম জিনিস না, শুধু কালারটা চেঞ্জ।
বাবা যায়
এটা আর খুলে দেখালাম না, এটাও সুন্দর।
একটা কাবার দেখে দিই তাহলে বুঝতে পারবে।
তো তুমি কালার দেখাইছি,
আগের মতো।
এই
আপু আপু এটা বাকি
তুমি এই যে
এই হচ্ছে ডিজাইন।
কাবারের মধ্যে এইটাই বড় ফুল,
সাদা নিতে হয় এরকম দাও।
এটা আপু বাকি এই দেখো আমার এটা আগের মতো নিয়েছে নিয়েছে।
পুরাই কালারফুল। এটা সাদিয়ার জন্য এই জন্য আনছি কেন, ওর টিনের ঘর তো, আর একটু কালারফুল দরকার, এই জন্য
হ্যাঁ এটা বাকি
দরকার।
আনছি।
দাও আপু।
সুন্দর লাগবে এটা। হ্যাঁ, আর ওটা হয়েছে টিনের ঘর, একটু সৌন্দর্যের জন্য।
তো এই যে দুইটা ইয়ে, এইবার সেই সারপ্রাইজ এটা বাই করে আপনাদের কাছে বোরকাটা, যেটা তার অনেক
আলাদা আলাদা আচ্ছা
এতক্ষণ ঘুরে ঘুরে কে কিনছি, একটা জালি না কিনছিলাম।
এটা খুলো
তাড়াতাড়ি ফেলে
চাঁদালে তো চা খেয়েছে না,
আরেকটা আছে না, দুইটা কিনছিল চা জালি।
না আপু ওটা বাকি দাও আপু আপু না না এই দেখো।
তো এটা কি তুমি দেখাবা না আমি দেখাবো? তো যে সারপ্রাইজটা ছিল এটা সে অনেক দিন ধরে বলতেছে যে আমি ঢাকায় গেলে একটা দামি বোরকা কিনবো। আমি বললাম তোমার যেটা মন চাই তুমি কিনবা, কোনো সমস্যা নাই, তো বাজেট যা আছে তার মধ্যে তুমি কিনবা। 20,000 টাকা বাজেট ছিল, সে নাকি ঈদের শপিং করবে একবারে। আমি 20,000 টাকা দিয়ে দিয়েছি, সে একটা যদি একটা বোরকা কিনলো 20,000 টাকা দিয়ে কিনতে পারে, আমার সমস্যা নাই। আর সে যদি মনে করে 5টা কিনবো কিনতে পারে, সেটা 4,000 টাকা দিয়ে কিনছে। মিম ধরো, তুমি এদিক দিয়ে ধরো।
এটা ব্যাক সাইডেও কাজ আছে। আরে বাবা রে বাবা।
দেখেন এটা তো মনে হইতেছে যে প্যারাশুটে যেমন অনেক সুন্দর বোরকাটা, আমি দেখে বললাম ভালো লাগছে আমার। এটা আমার ওয়াইফ মানাবে নাকি দেখি, তাকাও। হ্যাঁ মানাবে, এরকম যেহেতু করছে তার মানে মানাবে। এটা বুঝে নেবেন কিন্তু, আমি কিন্তু অনেক সংকেত আমাকে শিখাই দিছে, আমি সেগুলো শিখে রাখছি।
এটা আর পিছনে এটা ব্যাক সাইড, এটা
আমি এটা কিন্তু ব্যাক সাইড, হ্যাঁ
হুম।
ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডের যে কাজ, তো অনেক সুন্দর লাগতেছে। আর এটা কিন্তু ফ্রন্ট সাইড, এই হ্যাঁ দেখাও।
হাতার এটা দেখান না, ডিজাইনটা দেখান, হাতার ডিজাইনটা দেখান। এই যে হাতার
আমি তো আর অত বুঝি না যে কোনটা হাতা কোনটা পাতা।
এটা কই, পাড়াটা কই, এই যে হাতা, এটা এদিকটা বের হবে,
আচ্ছা আচ্ছা, ওদিক দিয়ে হাত বের হবে।
হ্যাঁ
হাত বের হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো এই হলো ও হিজাবের মতো না,
আর একটা ওড়নাও আছে এটার সাথে, হিজাব না, হিজাব না,
হিজাব না না।
হ্যাঁ, হিজাব না।
হিজাব।
তো এই যে দেখেন একটা সুন্দর হিজাব ওড়না। তো অনেক সুন্দর হয়েছে কিন্তু, হ্যাঁ যাক পছন্দ হয়েছে আমার। তো এই ছিল ওদের শপিং, আরো নাকি টুকটাক কিছু আছে, আমি ওগুলো খুঁজে পাই নাই, আনি নাই। তো এই ছিল শপিং। আজকে আবার কি শপিং আনে এটা কালকে দেখবেন। ওকে। তো মিম আপনাদের ভাবি ওরা বাইরে গেল, দেখতে পারলেন। তো সকাল থেকে সংসারে কি কি হয়েছে সেটা এখন আপনাদের শেয়ার করব, দেখতে থাকুন। তো আজকে হলো ওই যে বাবু ভাই ঘুমাই, চা বানালাম। আর মিম আর তিশা কালকে রাত্রে হলো স্বর্ণকারের দোকানে গেল, তখন কিন্তু আমাকে বলে গেছে যে ভাইয়া আসার সময় চা ছাঁকনি নিয়ে আসবো। এখন
ওরা বাসা চলে আসছে আর আমাদের
আমি চা বানায়া এটা ছাকবো কি দিয়া, সে ছাঁকনি আর পাইতেছে না। এবার তো ছাঁকনি খুঁজতে খুঁজতে কিন্তু আমার চা ঠান্ডা হয়ে যাবো। হ্যাঁ, আর মিম কইতেছে দাঁড়ান আমি আপনার চা ছাইকে দিতেছি।
এই যে এখানে একটা বাদাম আছে ভাই, না আমি কিনছিলাম কিন্তু আমি খাইয়া দেখিনি।
ও হ্যাঁ হ্যাঁ, এই বাদাম তো আমি দেখি শুধু অ্যাড, পুরুষদের জন্য খাওয়া নাকি খুব উপকার।
হ্যাঁ, খান তাহলে।
এখন দেখেন মিম অনেক কষ্ট করে চা ছাঁকনি খুঁজে পাইছে।
অনেক কষ্ট করে না, এটা তো এর আগেও আপনি খেয়ে গেছেন,
হ্যাঁ জানি আমি, এটা দিয়ে কিন্তু আমি রাগও খেয়ে গেছি, কারণ ওদের চা খায় না, ছাঁকনি না শেষ।
খেয়ে গেছেন। ওই ভাইয়ের আসলে মনে পড়ে যে না একটা চাকরি কিনতে হবে।
হ্যাঁ দাঁড়িয়ে মিম কেমনে ছাকে আমরা এটা দেখি।
আর এর আগে যেটা ছিল না ওইটা হলো ওই চা সেইকা ওই নিচে ফালাই দিছে, ময়লা দিয়ে দিছি।
হ্যাঁ ছাকো দেখি কেমনে। পড়ুক পড়ুক একটু পানি।
এই
সাবধান, আমার এই মেয়ে মানুষের হলো চুলার কাছে মানে উন্নাটা আমার কাছেই লাগে।
পুরো তোরা কাজ করে না।
এই দেখেন, আর ঢালিস না, আর ঢালিস না।
আমার এক কাপই চা দিছেন, এক কাপই দিছেন।
হ্যাঁ দেখছো মাপ কি।
আরে মাপ মানে কি পুরাই
রাখ তোকে চাটা খাই।
সুন্দর হয়েছে।
আর খুকিরা চলে গেছে সবচেয়ে, মানে আমার মেয়েরও খারাপ লাগতেছে তাবিয়ার আমারও খারাপ লাগে যে মানুষ ছাইগা বা চলে গেলে। সকালে রান্না হইতেছে। পাপা এটা কি?
বট গরু
ও রান্না করবে না এখন?
হ্যাঁ করবো। আমি চিনি না।
আর চিংড়ি মাছ না? সকালের খাবার গরুর বট আর চিংড়ি মাছ। তো সকালবেলা করে কাজ কিন্তু মিম একা করতেছে না, হ্যাঁ আমার বাবু ভাইও হেল্প করতেছে, যেটা আমি করি। আসলে এটাই উচিত, দুজন মিলে। এটা কি ভাত না পানি? হ্যাঁ পানিও গরম হইতেছে।
সব হয়, তরকারিও হয়।
হ্যাঁ ঠিক আছে।
দেখছেন
তা টমেটো কিন্তু মিমেরও খুব পছন্দ, আপ দিয়ে দেখে নাই মনে হয় এখনো। এই দেখেন আপ দিয়ে মনে হয় এখনো টমেটো দেখে নাই। দেখো তো আম্মু কি খায়। এই এই বুড়ি, চিংড়ি মাছ। এ দেখ মা কি খায়, মা কি খায় দেখো, মা কি খায়, মা কি খায় দেখো, মা কি খায় দেখো আগে। এটা কি খায় মা দেখছে।
আজ খাইতেছে। আপনার অনেক পছন্দ।
ওরে আল্লাহ, টমেটো আপনাদের সবচেয়ে প্রিয়।
তো মিম এক হাতে রান্না করতেছে, আরেক হাতে খাইতেছে। এই জায়গায় মনে হয় ভুনা হবে, চিংড়ি ভুনা।
পুড়ে গেল রে।
এই যে টমেটো, আমার ভয় লাগে বটি এরকম থাকে। তবে চিংড়ি মাছ অলরেডি ভাজিও হয়ে গেছে। এখানে কিন্তু দুইটা আইটেম মনে হয় রান্নাও হয়ে গেছে। আপনার এই যে ডাল আর হলো ডিম ভুনা, ভাজি, ভুনা না ভাজি, ডিম ভাজি। শর্টকাট রান্না।
এটা কি? এটা
এটা একটা ইয়ে আবদার খেলনা। এই দেখেন, দেখছেন?
এটা
আমার কাছে আমি ওই সাইডে রেখে দিব। আর তাবিয়ার তো মন খারাপ, কারণ ওই যে খুকিরা চলে গেছে সকালে।
মন ভালো হয়ে গেছে,
অনেক মনটা খারাপ ওর।
নিয়ে যাওয়া হবে না।
তো এই আর কি সকালবেলা পরিবেশ। তো এখন যে রান্নাটা আপনাদেরকে আমি দেখাবো, আসলে এই রান্নাটা আমি মনে হয় আমার কখনোই এর আগে দেখাই নাই, বট রান্নাটা।
বট
আর
বট রান্না আমার বড় বোন তো অনেক মজা করে বট।
হ্যাঁ, কিন্তু আমি দেখানোর মনে হয় স্কোপ পাই নাই। তে মিম হলো আজকে বট রান্না করতেছে, এটা মজাদার খাবার কিন্তু।
এরকম সুন্দর করে বট।
আর বট কিন্তু মানে আগে মানুষ ভুঁড়ি ফেলাই দিত, গরু টরু জবাই করলে খাইতে যেত না, একজনে দিয়ে দিত।
হুম,
হ্যাঁ দিয়ে দিত।
বেশিরভাগ দিয়ে দিই।
কিন্তু এখন ভুঁড়ির যে চাহিদা গরুর, মানে আগে যে জিনিসগুলো মানুষ, হ্যাঁ হ্যাঁ, আগে যে জিনিসগুলো মানুষ খাইতো না, যেমন নিহারি, পায়া, পায়া কিন্তু একসময় ফেলাই দিত মানুষ বা দিয়া দিত, কিন্তু এখন যে মানে এটা যে চাহিদা পায়ের, যে জিনিসগুলো গরুর আগে মানুষ ফেলাই দিত সেগুলো এখন চাহিদা বেড়ে গেছে।
সব গরুর চাইতে বেশি চাহিদা বলছি। ওটাও খাইতো না, পরিষ্কার। পরিষ্কার।
তো মিম কিভাবে এটা হলো রান্না করে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে তেল, পেঁয়াজ, তারপর লবণ দিয়ে নিল।
লবণ দিলাম,
এটা কি ভুনা হবে?
পেঁয়াজটা। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, মিম বলতেছে এটা ভুনা হবে।
কেন আজকে আলু দিব না?
হ্যাঁ, কিছু তো দিবা না তাই না, শুধু বট।
আলু দিব না। হ্যাঁ, শুধু বট আর পেঁয়াজ,
তো বট যত ভাজি ভাজি হবে, শক্ত হবে, তত কিন্তু এটা খাইতে মজা, মানে আপনার গুটি গুটি হয়ে যাবে,
কত ভালো লাগে। আর এই বটটা না এই নরম, মজা আছে এটা।
মজা আছে না?
হ্যাঁ, আরেকবার রান্না করছে তো মজা আছে।
ও, এটা কি কিনা বট না কিনা?
না, এটা বাসায় বট।
তো দেখি কিভাবে আগে মশলাটা কষায় নিবে মনে হয়, তাই না?
হুম হুম, সময় লাগবে, অল্প সময় লাগবে।
আচ্ছা, তাহলে কষায় নিক।
হুম
তো এই যে দেখেন পেঁয়াজটা কিন্তু একটু একটু লাল লাল হয়েছে না, একটু জ্বালাইতে সময় লাগে।
হুম, এটা দিয়ে সুন্দরভাবে হয়, এটা অনেকক্ষণ ভাজতে হবে।
এবার হলো আদা। আবার আদা দিয়ে ভাজতে হবে আবার,
হ্যাঁ, আমি একটু বেশি করে ভাজবো কি, যত কষানো হয় তত মজা লাগে।
মানে মশলাটা এই হয়, হ্যাঁ মজা লাগে।
হুম হুম,
আচ্ছা, তা আদা দিল, আবার ভাজুক মিম। তো আদার পরে এখন হলো হলুদ, এটা নাকি মরিচ, মরিচ একটু লাল লাল মরিচের গুঁড়ো এক চামচ।
মরিচের গুঁড়া
আমাদের কিন্তু বট হলো এই যে এতটুকু, হ্যাঁ বেশি না, আবার একদম কমও না।
এটা হ্যাঁ, অল্পই। এই জন্য অল্প একদম ভালোভাবে রান্না করতেছি, বেশি হলে তাড়াতাড়ি এর মধ্যে বসা দিতাম।
হ্যাঁ,
কালারফুল।
কালারফুল না?
হ্যাঁ, অল্প দিলে মনে করো অনেক।
অল্প দিলেই তাহলে এটা নাকি অরিজিনাল, মানে ভালো।
আমি শুনছি রং দিয়া বলে এই করে।
না না, ওই আমরা তো কাঁচা মানে হলুদ শুকায়া ওটা গুঁড়া গুঁড়া খাই, তা হাত বেশি হলুদ হয়ে যায়।
হুম হুম।
মাকে জিজ্ঞাসা করলাম যে তোমার হলুদের গুঁড়াটা ভালো না, কয় না বাবা এবার হলো একদম এটা ভালো।
আমি খুব কম।
এখন এটা তো কিনা, এটা তো কিনা না, মানে কিনারটা আমি আসলে বলতে পারতেছি না
হ্যাঁ, আমি খুব কম দিই। হুম হুম। এই যে এই প্যাকেটের,
যে কিরকম আসলে কিনারটা একটু তো কেমিক্যাল থাকে আমাদের তো আসলে।
প্যাকেটের গুলো ইউজ করি তো।
তো এখানে সব দিয়ে দিয়ে এখন হলো আরো কষাবা, আরো এখন হলো আরো একটু কষানো হবে।
হ্যাঁ, এটা আরো বেশি কষা দেবো, কারণ হলুদের গন্ধ।
আর তো কিছু দিবা না?
ই দিব, মশলা দিব। এই যে এটা, এটা দেওয়ার পরে মাংস দিয়ে দেবো।
এটা কি মশলা? রাঁধুনি গরম মশলা গুঁড়া।
রাঁধুনি গরম মশলা, যেটার মধ্যে সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে, হ্যাঁ সব কিছু মিক্স। আচ্ছা আচ্ছা, কষাইনি। তো দেখেন মশলাটা কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে। এবার হলো সেই বট দেওয়ার সময়, তবে এটা কিন্তু একটু সময় লাগছে, আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা ওইভাবে দেখাইতে পারি নাই, কারণ মশলাটা আগে কষানো লাগছে অনেক, মানে ওই পেঁয়াজটা ভাজা লাগছে অনেক, তারপর মশলা দেওয়ার পর আবার কষাইছে মিম।
কাঙ্ক্ষিত বট প্রায় কত 10 মিনিটের বেশি।
হ্যাঁ, তো এটা আপনারা তো আপনারা ওইভাবে কষাই নেবেন।
এটা যত মশলা যত কষানো হয় তত
তো
হ্যাঁ বই না, ভাতটা বাড়তে হবে, তাদের ভাত খাওয়াইবি হয়ে গেছে।
এখানে আবার এই যে এক্সট্রা কাঁচামরিচ দেওয়া হলো। এটা কি এখন কি শুধু কষাবা নাকি না পানি দিয়ে কষাবা?
না, এটা কষানোর পর আবার পানি দেবো।
মানে এটা এখন কষাবা তাই না, যাতে নরম হয়, হ্যাঁ মশলাটা লাগা যায়, তারপর পানি দিয়ে আবার কষাবা।
হ্যাঁ। হুম হুম হুম।
হ্যাঁ, তো বুঝতে তো পারছেন, বাকিটুকু আপনারা সবাই জানেন।
হ্যাঁ, এই যে বাজে বাজে রং বেরোইছে।
তো মিমের এই আজকে ভুড়ি রান্নাটা আপনাদের সাথে বট রান্নাটা একটু শেয়ার করলাম।